হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? ও sorry sorry sorry, I am Siam video.
Hi friend,
কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওর কন্টেন্টের টপিকটা হচ্ছে যে রিপন ভিডিও। আজকে আমরা সারাদিনের জন্য হয়ে যাব রিপন ভিডিও। যাই হোক, বেশি কথা না বলে আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। চলুন সরাসরি আমরা চলে যাই হচ্ছে ম্যাচে। গাইস, বলতে না বলতে আমরা কিন্তু প্লেনে চলে আসলাম। আর এখানে এসে আপনাদের তো অবশ্যই একটা ছন্দ শোনাতেই হবে, কারণ আমি তো আজকে রিপন ভিডিও। তো যাই হোক, শুরু করা যাক প্রথম ছন্দটি নিয়ে। এনিমি তুমি একা হলে আমায় দিও ডাক, তোমার সাথে গল্প করব আমি সারা রাত।
I love you, এটাই বাস্তব। হ্যাঁ,
এটাই বাস্তব। আর যাই হোক, আমরা কিন্তু নেমে গেলাম, আর নামার সাথে কিন্তু স্কার পেয়ে গেলাম। আর সামনে এনিমি, ও ভাই এটা কি রে ভাই, এনিমি কিন্তু ডিরেক্ট ইয়ের ভিতর চলে গেল রে ভাই, কন্টেনারের ভিতরে। হ্যাকার না কি রে ভাই? আরে ভাই, যাই হোক, এনিমিটিকে মারার অনেক চেষ্টা করলাম, কিন্তু এনিমিটাকে মারার জন্য আমি বৃথা হয়ে গেলাম। তারপর কিন্তু স্কারটা নিয়ে এখানে একটা ফার্মাস পেলাম, আর চিপটা নিয়ে ডাবল চিপ করে দিলাম। এনিমিটাকে সামনে পেয়েছি। হাই রে ভাই, এত ইকুয়াল দিলে কি খেলা যায়? তারপর কোনোভাবে অন্তত ডাউনটা করে নিলাম। ডাউন করার পর আরেকটা এনিমি আমার কিলটা কনফার্ম করে দিল। তারপর আর কি, তোমাদের জন্য আরেকটা ছন্দ কি বলবো? যেহেতু তোমরা শুনতেই চাচ্ছ না, তাহলে একটু পর বলছি। আগে একটা স্কোয়াডকে ওয়াইপ আউট করে দিই, তারপর আবার তোমাদের জন্য ছন্দ হাজির করব। ভাইরে ভাই, এই একটা এনিমিকে কতক্ষণ থেকে খুঁজতেছি যে ওই আমাকে পিছন থেকে ফায়ার দিচ্ছিল। আর এখানে এসে আমি কিছু লুটপাতি করছিলাম, শর্ট রেঞ্জের গান নেই, তার জন্য ইউএমপিটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর আমি একটা এনিমিকে খুঁজছিলাম। এনিমিকে খুঁজতে খুঁজতে কিন্তু অনেকক্ষণ হয়ে গেল, তাও এনিমিটাকে পাচ্ছিলাম না। তারপর আমি একটু লুটটুট করি, ভাই এনিমিটা আস, আমি আর একটা ছন্দ শোনাতে চাই। ও এনিমি এসে গেছে। এনিমিকে কিন্তু বডি শট হেড উড মেরে, আল্লাহ ভাই, পিছন থেকে আরেকজন আমাকে মারছে। মারতে না মারতে আমি এই এনিমিকে ডাউন করে দিয়েছি। ডাউন করার পর আমি ভাবছি আগে একে কনফার্মটাই করে দিই, নাহলে পরে আবার কিল পাবো না। এই এনিমিটাকে কিন্তু আমি চুং চাং চুং এই কি কাটানা টাটানা দিয়ে ভাই মেরে দিলাম। মেরে দেওয়ার পর উপরে কিন্তু আরেকটা এনিমি ছিল। আমার এখন হচ্ছে টার্গেট ওই এনিমিটাকে মারতে হবে। এই এনিমিটাকে মারতে পারলে কিন্তু তোমরা আবার আমার কাছে একটা ছন্দ শুনতে পারবা। আর পুরা টিম ওয়াইপ আউট। আমি কিন্তু এখন আরেকটা ছন্দ বলতে চাচ্ছি। আম গাছে আম ধরে কুমড়ো ফুলের চালে দূর থেকে,
কিস দিলাম তুলে নেও গালে।
এটাই বাস্তব। I love you. ছন্দ বলতে না বলতেই আমরা আরেক জায়গায় এসে গেলাম। আর এখানে এসে দেখি কিন্তু একটা এনিমি মেডগিট করছে। আমি ওকং মেরে জুম করে হেড মারার চেষ্টা, কিন্তু শালার পুত শালাই কিন্তু গ্লোয়াল মেরে আমাকে 200 দিয়ে ড্যামেজ দিয়ে দিচ্ছিল। আমিও তো আর কম যাই না, আমিও তাকে মেরে দিছি। মেরে দেওয়ার পর একটু চুংচাং ওই ফুটা মেরে দিলাম, ফু মেরে ওর গ্লোয়াল উড়াতে না উড়াতে পাই পিছন থেকে কিন্তু আরেকজন আমাকে একদম ফুল ড্যামেজ দিয়ে দিল। তারপর তাড়াতাড়ি আমি একটু সুপার মেডিট করছিলাম। সুপার মেডিট করার পর হচ্ছে, বিশ্বাস করবেন না রাসেল ভাই, তারপর আমি মিনিমাম একটা ঘন্টা ওকে পুরো ম্যাপটাই খুঁজেছি, কিন্তু ওই প্লেয়ারটাকে পাই নাই। তারপর আমি কিন্তু তাকে আবার খোঁজার উদ্দেশ্যে উপর দিয়ে আসলাম। উপরে আসার পর কিন্তু আমি তাও তাকে খোঁজার অনেক চেষ্টা করতেছি, অনেক জায়গায় খুঁজতেছি, সাইড দিয়ে দেখতেছি, উপরে দেখতেছি, কিন্তু কোনো জায়গায় কিন্তু তাকে আমি খুঁজেই পাচ্ছি না। আমি তারপর ডান সাইডে দেখতেছি, হঠাৎ করে কেন জানি আমার মনে হলো যে নিচে ওই এনিমিটা আছে। তারপর দেখি ওই নিচে এনিমিটা নেট নাই। তারপর আমি কিন্তু অনেক হেড মারলাম, কিন্তু প্লেয়ারটার মরার কোনো নামই নেই। তাও কোনোভাবে ডাউন করলাম। ডাউন করার না করতেই নিচে দেখি আরেকটা, ওই সাইডে আরেকটা প্লেয়ার, আবার পিছন থেকে আরেকটা প্লেয়ার। ভাই আমার অবস্থা কিন্তু খারাপ করে দিয়েছে।
এই মুহূর্তে কিন্তু আমার মনে পড়ে গেল আমি কি একটা ছন্দ বলতে পারি কিনা, কিন্তু এই ছন্দ বলার চক্করে আমার আরেকটা কিল চলে গেল। কিল যেতে না যেতে আমার মেজাজটা কিন্তু পুরা ভাই 100-তে 100 হয়ে গেল। তারপর আমি ওই প্লেয়ারটাকে মারার জন্য অনেক খুঁজতেছিলাম, কিন্তু এই প্লেয়ারটা ওইখান থেকে চলে যায়। চলে যাওয়ার পর আমি কিন্তু ওই প্লেয়ারটাকে মারার জন্য সব জায়গায় খুঁজতেছি যে পিছন থেকে আমাকে কোন প্লেয়ারটা ড্যামেজ দিয়েছে। খুঁজতে খুঁজতে কিন্তু হঠাৎ দেখি যে উপরে ওই প্লেয়ারটাকে কিন্তু আমি মারার জন্য একটু জয়স্টিক টানে পিছিয়ে গেলাম। তারপর দেখি ওই যে ভাই চেপার মধ্যে খাড়িয়ে আছে, আমি তারপর তাকে মারতে যাব। ওই টাইমে আমাকে দেখে নেয়, দেখে নেওয়ার পর গ্লোয়াল মারে। গ্লোয়াল মারলে কি হবে চান্দু, তোমাকে তো আমি মারবো। পুরো একটা হ্যাকার লেভেলের হেড মেরে দিলাম। এই সময় কিন্তু আবার দেখি সাইডে ওই প্লেয়ারটা, ওকেও একটা হ্যাকারের মতো হেড মেরে দিলাম রে ভাই। তারপর ওকে তাড়াতাড়ি কনফার্মও করলাম হ্যাকারের মতো। এখন কিন্তু তোমাদের আরেকটা ছন্দ শোনাবো গাইস। আমারে জেমে পাবে তার 365 দিনই বিজয় দিবস।
I love you, এটাই বাস্তব। হ্যাঁ, <laughs>
আপনাদের ছন্দ শোনাতে শোনাতে আমি এদিকে আসতে আসতে দেখি একটা এনিমি কিন্তু গাড়ি দিয়ে আসতেছিল। আসতে আসতে সে কিন্তু আমার মুখের সামনে এসে যায়। তারপর তাকে হাওয়ার ধাক্কা দিয়ে কিন্তু গ্লোয়ালটা ভেঙে দেয়। ভেঙে দেওয়ার পর এনিমিও কিন্তু উকন মেরেছে, আমিও উকন ক্যারেক্টার মেরে দিয়েছি। তারপর তাকে মোটামুটি ড্যামেজ দিতে না দিতে ভাই আমার এইচপি কিন্তু 35 এইচপি বাজিয়ে দিয়েছে। তারপর আবার ভাই FGL মারতেছে, আমারে কি নির্যাতন। ওকে একটা হ্যাকারের মতো হেড মারলাম, পিছনে তার টিমমেট, ওর টিমমেটকেও একটা 88 হেড মারছি। হেড মারার পর হচ্ছে সে কিন্তু কাভারে চলে যায়। আমি তাড়াতাড়ি একটু মেডগিটটা করার চেষ্টা করতেছি। মেডগিটটা করার আগেই দেখি যে এইখানে আগে লুট বক্সে এসে আমি হালকা পাতলা লুট করি যাতে সে পিক দেয়। কিন্তু এখন পর্যন্ত সে কিন্তু পিক দেওয়ার কোনো নামই নাই, পিক দেওয়ার নাম নাই। তার জন্য আমি আবার একটু লুট করছি যদি গ্রেনেড পাই। গ্রেনেড পাওয়ার পর আমি একটা গ্রেনেড থ্রো করি। তারপর সে আমার সামনে রাশ দেয়। রাশ দেওয়ার পর কিন্তু আমি এখানে বসে আছি যে সে কিন্তু আসতে পারে। তারপর আমি ওকে ওই গ্লোয়াল মেল্টার দিয়ে তাকে একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা, সে কিন্তু আমাকে মোটামুটি ভালো একটা ড্যামেজ দেয়। পিছনে ওয়ালটা মেরে জাস্ট শুধু আমি একটু পিছনে আসছিলাম। পিছনে আসতে না আসতে আমাকে ভাই কোন জানি এনিমি আমাকে কাভার দিয়ে ওই এনিমিকে মেরে দেয়। মেরে দেওয়ার পর আমি এখানে একটু লুটপাতি করছিলাম। এই কাভার দেওয়ার জন্য এনিমির জন্য আমি একটা ছন্দ বলবো যে আমাকে কাভার দিয়েছে। সরিয় সরায়া এনিমি আমাকে কাভার দিয়ে এনিমি গেছে হারাইয়া।
I am BCS, <laughs> এটাই বাস্তব। I love you,
I am BCS আর যাই হই না কেন, I am এখন হ্যাকার হয়ে যাব। একে মারার জন্য কিন্তু আমি হেডে এম করছিলাম, পিছন থেকে কিন্তু আমাকে আরো দুইটা এনিমি ভাই কি ড্যামেজটা দিচ্ছে। তারপর পিছন থেকে কিন্তু আরেকজন আমাকে মারছিল ভাই, আবার FGL ভাই কত এইচপি, আমার অর্ধেক এইচপি এনে দিয়েছে গাইস। আরেকজন আমাকে রাশ দিয়েছে, তাকে জাম্প শট করার চেষ্টা, আবার পিছন থেকেও মারতেছে সামনে থেকেও মারতেছে। ভাই আমার এইচপি কিন্তু একদম হাফ। ভাই মর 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 ভাই মর, মাইরে ফেললো রে ভাই।
<laughs> এটাই বাস্তব। I love you.